হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আজকে মূলত ভিডিওটা হতে যাচ্ছে যারা 2024 সালে এসএসসি পাস করেছে তাদের নিয়েই আজকের মূলত ভিডিও। যাদের স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করা তাদের নিয়েই আজকের মূলত ভিডিও। যারা 2024 সালে এসএসসি পাস করেছে তাদের যদি স্বপ্ন থাকে বাংলাদেশ দেশ সেনাবাহিনীতে যোগদান করার, তাদের জন্য এই ভিডিওটা। অনেকে 24 সালে এসএসসি পাস করেছো, অনেকে ছেলে বা মেয়ে আছে, তাদের স্বপ্ন হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করা। দেখা যাবে অনেকের রেজাল্ট একটু কম, অনেকের একটু বেশি, অনেকেই জিপিএ 5 পেয়েছে বা অনেকেই আবার জিপিএ 2.5 পেয়েছে। তাদের জিপিএতে অনেকেই স্বপ্ন দেখে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করবে। তাদের শিক্ষাগত যোগ্যতা যতটুকু মূল্যবান করে তাদের চেয়ে তাদের বেশি মূল্যবান করে তার ইচ্ছা শক্তি। শুধু জিপিএ 5 যারা পেয়েছো তারাই শুধু যোগদান করতে পারবে না, এখানে যারা 2.50 পেয়েছো তারাও যোগদান করতে পারবে বাংলাদেশ সেনাবাহিনীতে। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলার কবে দেবে এই নিয়ে মূলত আজকের ভিডিও। কত তারিখে বাংলাদেশে আবেদন করা যাবে, কারা কারা আবেদন করতে পারবে, যারা 2024 সালে এসএসসি পাস করেছো তাদের জন্য এই ভিডিও। 2024 সালে যারা এসএসসি পাস করেছো তোমাদের রেজাল্ট যদি 2.50 থাকে তাহলে তোমরা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে পারবে। এছাড়াও তোমাদের রেজাল্ট যার যত বেশি হবে তাদের যোগদান করতে তত সুযোগ সুবিধা বেশি হবে, কারণ রেজাল্ট একটু বেশি ভালো থাকলে যাদের রেজাল্ট একটু ভালো তারা সেখানে একটু মার্কিং বেশি পাবে, আর যাদের রেজাল্ট একটু কম তাদের টেনশন করার কোনো কারণ নেই। তুমি এটা ভেবে নাও তুমি 2.50 পেয়েছো বা তোমার 2.50, তুমি কি চাকরি নিতে পারবে বা তুমি কি আবেদন করতে পারবে? হ্যাঁ, তুমিও পারবে সৈনিক পদে আবেদন করতে। এখানে পয়েন্ট কোনো ম্যাটার না, যার যত পয়েন্ট হবে সে তত ভালো বা মাঠে অগ্রাধিকার পাবে। তুমি 2.50 পেয়েছো, তুমি যে মাঠে অগ্রাধিকার পাবে না এমনটা না। পয়েন্টের জন্য মার্কিং আছে, এই মার্কিংয়ে তারা একটু বেশি পাবে, তুমি একটু কম পাবে। যারা এবার এসএসসিতে পাশ করেছো ঘরে বসে থাকবে না এবং তোমাদের কলেজের পড়াশোনার পাশাপাশি তোমাদের আর্মিতে যোগদান করতে চাও বাংলাদেশ সেনাবাহিনীতে, তাদের জন্য এই ভিডিওটা। তোমাদের রেজাল্ট যদি 2.50 হয় তাহলে তোমরা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে পারবে। কবে পারবে তা আগামী ডিসেম্বর মাসে তোমাদের নতুন সার্কুলার প্রকাশিত হবে। বাংলাদেশ সেনাবাহিনী আবেদন করার জন্য এই সার্কুলার তোমরা যদি 2.50 পেয়ে থাকো টেট 2-তে সৈনিক পদে আবেদন করতে পারবে। আবার তোমার যদি পয়েন্ট 3 পয়েন্ট হয়ে থাকে তাহলে তোমরা টেট 1-এ আবেদন করতে পারবে। যারা 3 পয়েন্ট পেয়েছো যারা আবেদন করবে সর্বাধিক সাধারণ সৈনিক বা টেকনিক্যাল পদ বা সেনা সন্তানের জন্য বিএনসিসি কোটাতে আবেদন করতে পারবে। সকল কোটা তোমরা আবেদন করতে পারবে। তোমাদের রেজাল্ট যত ভালো হবে মাঠে গেলে তত সুযোগ সুবিধা পাবে। তুমি সেখানে আবেদন করতে পারলেই সে মাঠে যাইতে পারবে। বাকি দেখা যাবে তোমার প্রতিপক্ষের একটু পয়েন্ট বেশি, সে কি মাঠে যেয়ে অগ্রাধিকার বেশি পাবে এমনটা না। ওরও দৌড় দেওয়া লাগবে, তোমারও দৌড় দেওয়া লাগবে, সমান সমান তোমাদের সব কিছুই ঠিক থাকবে। তবে সেগুলা কি তোমাদের হাইট কত হবে, তোমাদের ওজন কত হবে, তুমি কি এসএসসিতে পাশ করে কোন পদে আবেদন করতে পারবে, এই সকল বিষয় নিয়েই তো মূল আজকের ভিডিও। সেগুলো কি তোমাদের হাইট কত হতে হবে। এবার তোমরা যারা এসএসসি পাশ করেছো তুমি যদি মেয়ে প্রার্থী হয়ে থাকো, তোমার উচ্চতা 5 ফিট 00 এবং ছেলে প্রার্থী হলে 5 ফিট 4 ইঞ্চি লাগবে। তোমাদের এই বুকের মাপটা স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। তুমি যদি মেয়ে প্রার্থী হয়ে থাকো, তোমার বুকের মাপ লাগবে 28 ইঞ্চি, প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি। এছাড়াও তোমার বৈবাহিক অবস্থা, তোমাকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং বিবাহিত করিলে চলবে না। এবং অনেকেই আছে তালাকপ্রাপ্ত, তারা এখানে আবেদন করতে পারবে না। যদিও আবেদন করতে পারবে, মাঠে চাকরি হয়ে গেল, পরে আপনার ইনফরমেশন নিতে আসলে দেখা যাবে আপনার যদি শুনতে পায় তারা যে আপনি বিয়ে করছেন, তো সেখানে তোমার চাকরি হবে না। তোমাদের বয়সের ক্ষেত্রে সাধারণ ট্রেডের ক্ষেত্রে 17 থেকে 20 বছরের ভিতরেই হতে হবে, এফিট ওফিট গ্রহণযোগ্য নয়। আর টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে শুধু 17 থেকে 21 বছরের ভিতরেই হতে হবে। যারা এসএসসি পাস করেছো তোমরা সবাই সেখানে আবেদন করতে পারবে, যেহেতু সে এখন থেকেই ঘরে বসে থাকলে চলবে না। তোমাদের সৈনিক এর মাঠের কার্যক্রম সম্পর্কে জানতে হবে, সেখানে কি কি করানো হয় বা কি বিষয়ে তোমার পরীক্ষা হয় বা তোমার ভাইবা পরীক্ষায় কি কি আসবে, এই বিষয়গুলো নিয়েও পড়াশোনা করতে হবে এবং তোমার ঘাটাঘাটি করতে হবে। তুমি ঘরে বসে থাকলেই বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে পারবে না। এবং তোমার যেটা বিশেষ গুরুত্ব দিবে, তোমার শারীরিক ফিট বা শরীরের দিক বা বডি ফিটনেস বা সব দিকেই তোমার খেয়াল রাখতে হবে। তুমি যদি রোগা পাতলা হও, তাহলে তোমার হাইট অনুযায়ী যদি তোমার ওজন ঠিক না থাকে, তাহলে তোমার সেনাবাহিনীতে চাকরি হবে না। যারা এসএসসিতে এ গ্রেড বা বি গ্রেড বা সি গ্রেড, তোমাদের পয়েন্ট, শেষ কথা, তোমাদের পয়েন্ট যদি 2.50 উপরে হয়ে থাকে বা তোমাদের পয়েন্ট যদি 3 পয়েন্টের উপরে হয়ে থাকে, তুমি পারবে। তোমাদের পয়েন্ট যদি 2.50 হয়, তুমি তাহলে টেট 2-তে আবেদন করতে পারবে। টেট 2-তে কী কী পদ আছে? টেট 2-তে টেকনিক্যাল পদ বা সাধারণ টেট বা বিএনএসএ বা এইগুলো কিছুই নাই। তোমার যদি 3 পয়েন্ট হয়ে থাকে, তুমি আবেদন করতে পারবে সাধারণ সৈনিক বা বিএনএস কোটা বা যেটাই বলুক না, টেকনিক্যাল টেট, তুমি আবেদন করতে পারবে এখানে। যারা ছোট থেকেই স্বপ্ন দেখে আসছো যে আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিব, তোমাদের স্বপ্ন আছে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার, তো এখন থেকেই একটু প্রস্তুতি নাও, জানি মাঠে ভালো কিছু করতে পারো। আবেদন করা মাত্রই মাঠে গেলে জানি তোমার চাকরিটা হয়ে যায়। আর এই ভিডিওতে সম্পর্কে কোনো কোনো বিষয় যদি তোমার প্রশ্ন থাকে যে তুমি এইটা বুঝতেছো না, তো অবশ্যই কমেন্ট করে ভিডিওটার মধ্যে জানাবে। যদি তোমার এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে বা তোমার যদি কোনো প্রশ্ন উত্তর তুমি না পাও, তাহলে কমেন্ট করো। কমেন্টে তোমার কমেন্টের ভিত্তিতে একটা ভিডিও বানানো হবে, সেখানে সব প্রশ্নের উত্তর দেওয়া হবে। তো ভিডিও শেষে বলতে চাই, তোমার যদি এই ভিডিওটা দিয়ে একটু যদি উপকার হয়ে থাকে, তো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।